نحمده نصلي ونسلم على رسوله الكريم وعلى آله وصحبه وأولياء أمتي أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد خلقنا الإنسان في أحسن تقويم صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن ولا من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين আসসালাত আসসালাম আলাইকিয়া আশরাফাল আলমুরসালিন ইয়া কিয় রাত পরম শ্রাদা মুরব্বিন করাম আসসালামু আলাইকুম রহমতুল্লা বরকাত মুরব্বিন করাম আল্লাহ বাকরাব আলামিন কোরআনুল করিমের একটা ছোট্ট আয়তে করিমা আপনাদের খেদমতে আমি তেলাওয়াত করেছি আল্লাহ কোরআনে বলেন খালাক নালিনা ফিয়া সানে তাকবি আমি মানব সন্তানকে সর্বশ্রেষ্ঠ অবয়বে সৃষ্টি করছে তার মতো শক্তিমান তার মতো সৌন্দর্যমণ্ডিত অন্য কোনো সৃষ্টিকে আমি সুবিন্যস্ত করি নাই লাইফ ইজ নট এ লং জাম্প লাইফ ইজ নট এ হাই জাম্প ইট ইজ এ ম্যারাথন অফ স্টেপস জীবন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় জীবন কোনো লং জাম্প নয় জীবন কোনো হাই জাম্প নয় এটা প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের চলমান এটাই আমাদের জীবন আমাকে বাঁচতে হবে প্রতিটা মুহূর্তে আমাকে জীবন অবগমন করতে হবে এটা আমাদের জীবন লাইফ ইজ নট এ লং জাম্প লাইফ ইজ নট এ হাই জাম্প ইট ইজ এ ম্যারাথন অফ স্টেপস আমরা এক লাফে গাছে উঠতে পারি না আমাদের বিধাতা কর্তৃক যেই আল্লাহ তালা সৃষ্টি করে দিয়েছেন সে নিজামকে আমাদের মানতে হবে আমি রাতারাতি কোনো কিছু করতে পারবো না মায়ের পেটে যখন সন্তান আসে সেই সন্তান মায়ের গর্ভে দশ মাস থাকে আল্লাহ তো ইচ্ছে করলে মা ছাড়াও দুনিয়াতে মানুষকে বানাইতে পারতেন আল্লাহর কুদ্রতে অসম্ভব নাই আল্লাহ ইচ্ছে করলে মায়ের পেটে এক মাস পরে সন্তান দিতে পারতেন কিন্তু সেই সন্তান ম্যাচুরিটি লাভ করবে না মদন বাউলের একটা কবিতা আছে নিঠুর গরজি তুই মানুষ মুকুল ভাজবি আগুনে ফুল ফুটাবি বাস ফুটাবি সবর বিহনে দেখ না আমার পরম গুরু সাই যুগ যোগ আনতে ফুটায় মুখল তারাহুড়া নাই রব্ব্যানকার আম প্রত্যেক জিনিসের ম্যাচিউরিটি আছে এই যে আম গাছে এখন বল আসছে ফাল্গুন মাসে আষাঢ় মাসে কিন্তু আমের বল আসবে না আপনি আম গাছের নিচে যদি হারিকেন জ্বালায় তাও দেন আলো দেন পানি দেন আষাঢ় মাসে কিন্তু আমের বল আসবে না সমস্ত সৃষ্টিকে আল্লাহ তালা সুবিন্যস্ত করছেন তার নিজাম তার এডমিনিস্ট্রেশন সব কিছু সুন্দরভাবে সন্নিবেশিত করা হয়েছে এর ব্যতিক্রম কিছু হবে না লাইফ ইজ প্রেশাস লাইফ ইজ গ্রেশাস লাইফ ইজ ইলাস্ট্রেশিয়াস লাইফ ইজ মিস্টেরিয়াস লাইফ ইজ মার্ভেলাস লাইফ ইজ গ্লোরিয়াস লাইফ ইজ ফার্স্ট লাইফ ইজ লিমিটলেস লাইফ ইজ দ্য প্রাইসলেস গিফট অব আল্লাহ টু বি বর্ণ এজ হিউম্যান বিং এ জীবন সীমাহীন অসীমের আধার এ জীবন বিন্দুর মাঝের সিন্দুর গভীরতা এ জীবন মহাবিশ্বের মহাবিশ্বকয় বিধাতার সৃষ্টি এই মানুষের মধ্যে আল্লাহ যেই শক্তি নৈপুণ্য আল্লাহ তারা দান করছেন কোরআনে আল্লাহ বলেন ওয়ানাফাক্ত ফিহিমের রুহি আমি মানব সন্তানকে সৃষ্টি করে তার মধ্যে আমার রুহের ফুৎকার দান করছি তাকে আমি খোদার খোদাই গুণে সন্নিবেশিত করেছি তার মধ্যে আমি বিধা তার গুণের বিকাশস্থল তাকে বানাইছি সে দৃশ্যত মানুষ কিন্তু হাকিকতা সে আল্লাহ নূরের মজাহ আল্লাহর বিকাশ সেজন্য মানুষকে বলা হয় রিফ্লেকশান অফ গড মানুষকে বলা হয় ইমেজ অফ গড জালাল উদ্দিন বলছেন তু মকান আসলে তু দরলা মকান এ দোকান বর বন্দে বক্সা দোকান নিশানম্বে বে নেশা বাসত মকা নমলা মকা বাসত না তনবাসদ না যা বাসত কে মনা জানে জানানম মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব কি ভ্রমী বিশ্বয়ে ভ্রমি বিশ্বয়ে মানুষের মতো এত শক্তিমান সৌন্দর্যমণ্ডিত বিধাতার গুণের বিকাশস্থল পৃথিবীতে অন্য কোনো সৃষ্টিকে আল্লাহ সৌবিন্যস্ত করেন নাই আমরা মহাভাগ্যবান আল্লাহ আমাদেরকে মানব সন্তান হিসাবে পৃথিবীতে প্রেরণ করছেন এবং আমার মধ্যে আমাদের মধ্যে খোদার খোদাই গুণের বিকাশস্থল করার মতো সমস্ত অনুপান দিয়ে আল্লাহ আমাদেরকে এই বিশ্বে প্রেরণ করেছেন আমরা সত্যিকারভাবে আল্লাহর দামানকে ধারণ করে নবী রসুলদেরকে অনুসরণ করে শাহাবাইকার পীর ফকির বুজুর্গ দরবেশ সকানি রব্বানি আলায় মরমা যারা দার্শনিক ফিলসোফার চিন্তাবিদ যারা জ্ঞান তাপস তাদের চিন্তাধারাকে হৃদয়ে ধারণ করে আমরা যদি আমাদের জীবনের চলাৎ পথকে সুগম করতে পারি আল্লাহ তালা আমাদেরকে জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবেন আমাদের প্রিয় মুর্শিদ হজরত শাহসু বিশ সালাম ইসাফর রহমতুল্লা আলাহি তিনি মাঝভাণ্ডার শরীফ বাবাজান কেবলার অন্যতম প্রধান খলিফ ছিলেন। তিনি বলতেন যে মানুষের হাত থেকে অন্য মানুষের জন্য অন্য মানুষের সাহায্যের জন্য যত বেশি খরচ হবে আল্লাহ তালা সেই বান্দার হাতকে তত বেশি পূর্ণ করে দেবে আমরা সত্যিকারভাবে যদি আল্লাহর দয়া পেতে চাই আমাদেরকে প্রথম আল্লাহর বান্দাকে দয়া করতে হবে আমার দয়াল নবীজি বলছেন চারটা কাজ করলে মানুষের রিজিক বৃদ্ধি হয় চারটা কাজে মানুষের রিজিক বৃদ্ধি হয় আল্লাহ রাস্তায় দান খয়রাত করলে আত্মীয়তার সাথে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখলে সকাল সন্ধ্যা বিকাল আল্লাহর জিকির করলে আর বেশি বেশি আল্লাহর দরবারে শকুর গুজারি করলে আমার দয়াল নবীজি বলছেন আল্লাহ পাক মানুষের রিজিক সাদা করে দেবেন আল্লাহ এ মহান জীবন আমরা পেয়েছি আপনার কাছ থেকে সীমাহীন অসীমের আধার শক্তিমান বুদ্ধিমান কর্মদীপ্ত এক মহান জীবন আমরা পেয়েছি আপনার কাছে আল্লাহ আমরা যেন জীবনকে ধারণ করতে পারি লালন করতে পারি পালন করতে পারি জীবনের মর্মার্থ যথার্থতা আমরা বুঝতে পারি এবং সেইভাবে আমাদের জীবনকে পরিচালনা করে আল্লাহ আমরা যেন আপনার দিয়ে অর্জন করে উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করতে পারি আল্লাহ আপনি আমাদেরকে দয়া করুন রহম করুন ফসল করম করুন আমিন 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 ও আশর দাওয়ান আনিলামিল্লা রবীলিন আসসালামুক রহমতুল্লাহ বরকাত